ইসলামী ব্যাংকিং কথাটা শুনলে আমাদের মনে যে প্রশ্নটা আসে তা হলো, এটা কি আসলেই ইসলামিক? ঠিক এই প্রশ্নটাকেই সামনে রেখে বাংলাদেশ ব্যাংক সম্প্রতি এমন একটা নীতিমালা এনেছে যা কিন্তু পুরো খাতটাকেই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বলা যায় এটা শরিয়া গভর্নেন্সের একটা নতুন যুগ। চলুন একটু গভীরে গিয়ে দেখি এই নতুন নিয়মের ভেতরে আসলে কি আছে।
যারা ইসলামী ব্যাংকের গ্রাহক, তাদের জন্য তো এটাই সবচাইতে বড় প্রশ্ন, তাই না? যে আস্থাটা রাখা হচ্ছে সেটা কি সঠিক জায়গায়? যে পণ্য বা সেবাটা নেওয়া হচ্ছে তা কি সত্যিই 100 ভাগ শরিয়া মেনে চলছে? এই যে একটা বিশ্বাসের জায়গা, এই সংকটটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
তো এই আস্থাটা নিশ্চিত করবেটাকে? উত্তরটা হলো একটা স্বাধীন কমিটি, প্রত্যেকটা ব্যাংকের ভেতরে থেকেই যারা কাজটা করে। এদের নাম শরীয়াহ সুপারভাইজরি কমিটি বা সংক্ষেপে SSC। সত্যি বলতে এরাই হচ্ছেন ইসলামী ব্যাংকিংয়ের আসল অভিভাবক। তারাই নিশ্চিত করেন যে ব্যাংকের সবকিছু যেন অক্ষরে অক্ষরে শরিয়া মেনে চলে। আজকের এই আলোচনাতে আমরা ঠিক এই বিষয়গুলোই দেখব, যেমন এই অভিভাবকরা আসলে কারা, কমিটিতে সদস্য হতে হলে ঠিক কি কি যোগ্যতা লাগে, তাদের হাতে ঠিক কি পরিমাণ ক্ষমতা দেওয়া হয়েছে, আর সেই ক্ষমতার জবাবদিহিতা নিশ্চিত করার উপায়টাই বা কী, আর সবশেষে এই সব কিছুর ফলে ইসলামী ব্যাংকিংয়ে আমাদের আস্থার ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে। দেখুন, SSC কিন্তু হুট করে চলে আসা নতুন কোনো কনসেপ্ট না। ২০০৯ সাল থেকেই একটা নির্দেশিকা ছিল, কিন্তু সমস্যা হলো ওটা ছিল বেশ অস্পষ্ট আর কিছুটা দুর্বল। আর ঠিক সেই দুর্বলতার জায়গাটাতেই হাত দিয়েছে বাংলাদেশ ব্যাংক। নিয়ে এসছে একেবারে নতুন, ঝকঝকে আর অনেক বেশি কঠোর একটা নিয়মাবলী। মূল লক্ষ্য একটাই, SSC-কে সত্যিকারের স্বাধীন আর শক্তিশালী একটা প্রতিষ্ঠানে পরিণত করা।
আচ্ছা, তাহলে প্রশ্ন হলো, কারা হবেন এই ক্ষমতাধর কমিটির সদস্য? নতুন নিয়মে সবচেয়ে বড় আর গুরুত্বপূর্ণ পরিবর্তনটা কিন্তু আনা হয়েছে ঠিক এখানেই। এখন সদস্য হতে হলে এমন কিছু কঠিন শর্ত পূরণ করতে হবে যা আগে কখনো ভাবাই যায়নি।
সবার আগে দেখা যাক শিক্ষাগত যোগ্যতার বিষয়টা। এখন শুধু একটা সাধারণ ডিগ্রি থাকলেই কিন্তু হবে না। সদস্যদের অবশ্যই ইসলামী বাণিজ্যিক আইন অর্থাৎ ফিকহ আল মুয়ামালাতে একেবারে বিশেষজ্ঞ হতে হবে। এখানেই শেষ না, আরও আছে। পুরো একাডেমিক ক্যারিয়ারে কোনো থার্ড ডিভিশন বা ক্লাস থাকা চলবে না। বুঝতেই পারছেন, এটা নিঃসন্দেহে একটা খুবই কঠিন শর্ত। শুধু পুঁথিগত বিদ্যা থাকলেই তো হবে না, তাই না? নতুন নিয়ম বলছে সদস্যদের একদম বাস্তব অভিজ্ঞতাও থাকতে হবে। সেটা হতে পারে কোনো রিলেটেড ফিল্ডে শিক্ষকতা বা অন্য কোনো ব্যাংকের ফতোয়া বোর্ডে কাজ করার অভিজ্ঞতা। এমনকি ইসলামিক ফাইন্যান্স নিয়ে দুটো স্বীকৃত প্রকাশনা থাকলেও চলবে। মানে থিওরি আর প্র্যাকটিক্যাল দুটোরই একটা মেলবন্ধন ঘটানোর চেষ্টা করা হয়েছে এখানে।
জ্ঞান হলো, অভিজ্ঞতাও হলো, কিন্তু সবচেয়ে জরুরি কি? সততা। আর ঠিক এই সততা নিশ্চিত করার জন্যই প্রত্যেক প্রার্থীকে একটা fit and proper test পাশ করতে হবে। এখানে কি কি দেখা হয়? কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, ঋণ বা ট্যাক্স ডিফল্টার কিনা, কিংবা ব্যাংকের সাথে নিজের কোনো ব্যবসা বা পারিবারিক স্বার্থের সংঘাত আছে কিনা, এরকম অনেক কিছু। এর কোনো একটাতে আটকে গেলেই সদস্য হওয়ার আর কোনো সুযোগ নেই। মানে এটা শুধু একটা ফর্মালিটি না, এটা সততা আর নিরপেক্ষতার একটা কঠিন পরীক্ষা। তো এতক্ষণে আমরা জানলাম যে এই অভিভাবকরা কারা হবেন। এখন চলুন দেখি নতুন সার্কুলার অনুযায়ী তাদের হাতে ঠিক কী কী ক্ষমতার দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। আর বিশ্বাস করুন, সবচেয়ে বড় গেম চেঞ্জিং বিষয়গুলো কিন্তু এখানে। এদের কাজের পরিধি এখন কিন্তু বিশাল। ধরুন, ব্যাংকের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা চুক্তি, এমনকি মার্কেটিংয়ের জন্য বানানো বিজ্ঞাপন পর্যন্ত সবকিছুতেই এদের সার্টিফিকেট লাগবে। শুধু তাই না, লাভ কিভাবে হিসাব করা হচ্ছে আর কিভাবে ভাগ করে দেওয়া হচ্ছে, জাকাতের ক্যালকুলেশন ঠিকঠাক হচ্ছে কিনা, কিংবা ধরুন ভুল করে কোনো সুদ চলে আসলে সেটাকে কিভাবে ম্যানেজ করা হচ্ছে, এই সব কিছু এখন থেকে তাদের সরাসরি তত্ত্বাবধানে থাকবে। কিন্তু এই সব কিছুর ওপরে নতুন নিয়মের সবচেয়ে শক্তিশালী আর যুগান্তকারী কথাটা লুকিয়ে আছে এই একটা লাইনে: শরিয়া সংক্রান্ত বিষয়ে SSC-র সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে গণ্য হবে। এর আসল মানেটা কি? এর মানে হল SSC এখন আর শুধু পরামর্শ দেওয়ার জন্য কোনো কমিটি নয়, তাদের সিদ্ধান্তই ফাইনাল, তাদের কথাই আইন। ব্যাংকের বোর্ড অব ডিরেক্টরসও সেই সিদ্ধান্ত মানতে বাধ্য। ক্ষমতার পুরো খেলাটাই কিন্তু এখানে পুরোপুরি বদলে গেছে। শুধু সিদ্ধান্ত দেওয়ায় না, সেই সিদ্ধান্ত কার্যকর করার ক্ষমতাও তাদের হাতে দেওয়া হয়েছে। ভাবুন একবার, যদি কোনো ব্যাংক তাদের নির্দেশনা না মানে, তাহলে কি হবে? SSC প্রথমে বিষয়টা জানাবে ব্যাংকের বোর্ডকে। তাতেও যদি কাজ না হয়, তাহলে তারা সরাসরি কেন্দ্রীয় ব্যাংক মানে বাংলাদেশ ব্যাংকের কাছে রিপোর্ট করার ক্ষমতা রাখে। এটা একটা বিশাল ব্যাপার। আচ্ছা, এত ক্ষমতার কথা তো শুনলাম, কিন্তু কথায় আছে না, বড় ক্ষমতার সাথে বড় দায়িত্ব আসে। তো নতুন নিয়মটা শুধু SSC-কে ক্ষমতা দিয়েই ছেড়ে দেয়নি, বরং কমিটির সদস্যরা যাতে নিজেরাই জবাবদিহিতার আওতায় থাকেন, সেটার জন্য খুব শক্তিশালী কিছু ব্যবস্থা রাখা হয়েছে। ক্ষমতার অপব্যবহার আটকানোর প্রথম স্টেপটাই হল মেয়াদের সীমা বেঁধে দেওয়া। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে কোনো সদস্য একনাগাড়ে ৬ বছরের বেশি একটা ব্যাংকের কমিটিতে থাকতে পারবেন না। ৬ বছর পর কমপক্ষে ২ বছরের একটা ব্রেক নিতেই হবে। এর ফলে কি হবে? কোনো একজন ব্যক্তির পক্ষে কমিটির ওপর অতিরিক্ত প্রভাব খাটানোর সুযোগটাই আর থাকবে না। নতুন মানুষ আসবে, নতুন চিন্তা আসবে। ঠিক একইভাবে আরেকটা লিমিটও সেট করে দেওয়া হয়েছে। এখন থেকে একজন বিশেষজ্ঞ সর্বোচ্চ তিনটা আর্থিক প্রতিষ্ঠানের SSC সদস্য হতে পারবেন, এর বেশি নয়। এর পেছনে দুটো বড় কারণ আছে। প্রথমত, এটা নিশ্চিত করা যে সদস্যরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে যথেষ্ট সময় আর মনোযোগ দিতে পারছেন। আর দ্বিতীয়ত, এর ফলে একাধিক ব্যাংকের মধ্যে স্বার্থের সংঘাত হওয়ার ঝুঁকিও অনেক কমে আসে।
তবে আমার মতে জবাবদিহিতার সবচেয়ে ইন্টারেস্টিং আর অভিনব ব্যবস্থাটা হল পিয়ার রিভিউ, মানে সহকর্মীদের দিয়ে মূল্যায়ন। এখন থেকে কমিটির সদস্যরা প্রতি বছর নিজেরাই একে অপরের কাজকে মূল্যায়ন করবেন, আর সেই রিপোর্টটা জমা হবে সরাসরি ব্যাংকের পরিচালনা পর্ষদের কাছে। তাদের পদে আবার নিয়োগ দেওয়া হবে কিনা সেই সিদ্ধান্তটা নেওয়া হবে এই রিপোর্টের ভিত্তিতেই। সোজা কথায়, পারফরমেন্স ভালো না হলে পদে টিকে থাকার আর কোনো সুযোগ নেই। তো এতক্ষণ তো আমরা নিয়মের সব খুঁটিনাটি দেখলাম। চলুন এবার একটু বড় ছবিটা দেখি। এই যে এত সব পরিবর্তন, এগুলো আসলে গ্রাহক, ব্যাংক আর পুরো ইসলামিক ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য কী অর্থ বহন করে? এর আসল ইম্প্যাক্টটা কি হবে? এর প্রভাব কিন্তু অনেক দিকেই পড়বে। গ্রাহকদের দিক থেকে দেখলে তাদের আস্থা অনেক বেড়ে যাবে। ব্যাংকগুলোর জন্য বাজারে তাদের একটা স্বচ্ছ ভাবমূর্তি আর বিশ্বাসযোগ্যতা তৈরি হবে, আর পুরো ইন্ডাস্ট্রি একটা শক্তিশালী স্ট্যান্ডার্ডের উপর দাঁড়াবে। তবে সবচেয়ে বড় যে পরিবর্তনটা আসছে সেটা হলো স্বচ্ছতার ক্ষেত্রে। এখন থেকে প্রত্যেকটা ব্যাংকে তাদের ওয়েবসাইটে অ্যানুয়াল শরিয়া কমপ্লায়েন্স রিপোর্ট পাবলিশ করতে হবে। তার মানে এখন আর কোনো কিছুই পর্দার আড়ালে রাখার সুযোগ নেই। দেখুন, এই পরিবর্তনটা কিন্তু একদিনে বা হঠাৎ করে আসেনি। সেই ২০০৯ সালে একটা প্রাথমিক নির্দেশিকা দেয়া হয়েছিল। তার প্রায় দেড় দশক পর, মানে ২০২৫ সালে এসে এই যুগান্তকারী নিয়মগুলো ঘোষণা করা হলো, আর এগুলো কার্যকর হবে ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে। বোঝাই যাচ্ছে এটা বাংলাদেশ ব্যাংকের একটা অনেক দিনের আর খুব সুচিন্তিত একটা পদক্ষেপ। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। কাগজে কলমে এই নিয়মগুলো নিঃসন্দেহে খুবই শক্তিশালী, কিন্তু আসল পরীক্ষাটা তো হবে বাস্তবে এর প্রয়োগ নিয়ে। এই কঠোর নীতিমালা কি আসলেই বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের জন্য একটা নতুন, আরও স্বচ্ছ আর বিশ্বাসযোগ্য যুগের সূচনা করতে পারবে? উত্তরটা একমাত্র সময় দিতে পারবে।